আমরা দর্শনার্থী এবং নতুন কিছু করে দেখাই এই সামন্তপাড়ার প্রত্যেক সদস্য সদস্যদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। সেই সাথে আমাদের এগারোতম বর্ষের পূজা পরিক্রমা আশা করি আপনাদের মনের কাছাকাছি আমরা পৌঁছাতে পেরেছি। বিশেষ করে একটা কথা বলি, আপনারা এই পূজা পরিক্রমাটাকে আমরা করি একটা কথা, কারণ আপনারা জানেন যেটা আপনাদেরকে সাহস দেওয়া, এনকারেজ করা, যাতে আগামী দিন এই পূজা অনুষ্ঠানগুলো আরো সুন্দর হয়, সফলতার সাথে আপনারা আগের দিকে অনুষ্ঠানগুলো করতে পারেন। এখানে পূজাটা যেভাবে শুরু হয়েছিল, আজকে উত্তরোত্তর যেভাবে আপনারা বাড়িয়েছেন, এটা সত্যি কথা অনস্বীকার্য। কারণ আমরা জানি একটা সুন্দর অনুষ্ঠান আপনারা করেন, শান্তি শৃঙ্খলা, এবং আগামীকাল এখানে ভোগ আছে, প্রত্যেকে পার্টিসিপেট করবেন আর প্রত্যেকে সুন্দর একটা শান্তি শৃঙ্খলা পরিবেশ বজায় রাখবেন। আগের দিনের ভাতৃবন্ধন, ভাইফোঁটা উৎসবে সবাই সামিল হবেন এবং দিনগুলোকে আনন্দ মুখরিত করে তুলবেন। আমি নতুন কিছু করে দেখাই সদস্যদের, আমি দু এক কথা বলে বলার জন্য অনুরোধ করছি।
কি বলবেন এই যে বড় বাবা মন্দির কমিটির যে এই পুজো পরিক্রমা, আপনারা এই এত সুন্দর থিম যে করেছেন, কি বলবেন?
আমাদের বলা আছে, আমাদের চিন্তা ভাবনা আছে এই থিমের পেছনে যে পৃথিবীতে অনেক জীব আছে, পিপীলিকা আমাদেরকে শেখায় যে দলগতভাবে কাজ করতে হয়। পিপীলিকার যত ওজন তাতে পঞ্চাশ গুণ বেশি ওজন তারা বহন করে। তো দলবদ্ধভাবে কাজ করলে আমরা সবকিছু করতে পারি, আমাদের চিন্তা ভাবনা এটাই। আর পিপীলিকা প্রায় দশ হাজার প্রজাতির পিপীলিকা আছে, তার মধ্যে আমরা বুলেট পিপীলিকাকে বেছে নিয়েছি হচ্ছে আমাদের পুজো পরিক্রমার মধ্যে। হচ্ছে এর হচ্ছে অনেক ক্ষতিও করে মানুষের, ভালো করে। তো পিপীলিকা দলগতভাবে একত্রিত কাজ করতে শেখায় বলে বড় বাবা পুজো কমিটি আমাদের কাছে আসে, খুব ভালো লাগে। সবাইকে দলগতভাবে আমরা আরো উৎসাহ দিতে চাই যে সবাই যেন একসাথে কাজ করতে পারে।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
খুব সুন্দর, খুব সুন্দর।
আপনার নামটা
আমার নাম সুদীপ্ত সামন্ত।
কি বলবেন, কেমন লাগছে এত যে দর্শনার্থী আসছে আপনাদের পুজো মণ্ডপে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর আমাদের এখানকার প্যান্ডেল। আপনারা সব ঠাকুর দেখুন, কেমন লাগে আপনাদেরও বলবেন। মেঘা সামন্ত।
দিদি কেমন কি
এইসব দেখে আমার ভালোই লাগছে, প্যান্ডেল সকলই ভালো লাগছে।
আসলেন, কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে। প্রতি বছর এরকমই দেখতে চাই, বছর বছর আসতে চাই, স্বাভাবিক যেরকম আর কি।
কি লাগলো এদের প্যান্ডেলটা, চিন্তা ভাবনাটা, না কি কি কোনটা বেশি ভালো লাগলো?
চিন্তা ভাবনাটা বেশি ভালো লাগলো, কারণ হচ্ছে পিঁপড়ে তার তাকে নিয়ে একটা কিছু নতুনত্ব করার চেষ্টা করেছে এরা, তো খুব ভালো লেগেছে।
আপনার নামটা
আমার নাম স্বাগতা দেনে।
কেমন লাগলো
হুম, খুব সুন্দর লেগেছে, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও খুব দারুণ হয়েছে, খুব দারুণ হয়েছে।
এখানকার এখানকার অ্যাম্বিয়েন্সটা কেমন লাগলো?
আমি এখানেই বাড়ি, সামনে।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার নাম রুমা মান্না।
আপনার নাম? তোমার নামটা?
ছুটি করে
কোন ক্লাসে পড়ো?
আমি পড়তে যাই।
হ্যাঁ হ্যাঁ।
এইটা।
আপনারা আপনাদের মতো যেরকম বাইট করে নিন, হ্যাঁ, করে একটা ভিডিও করে নিন, ওরা ওরা করে নেবে।
হ্যালো হ্যালো, খানপুর নতুন কিছু করি সয়াবিনের পক্ষ থেকে সকল দর্শনার্থীদের জানাই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা ও সাদর অভিনন্দন। আপনারাও দেখুন অপরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে।